এইভাবে যদি ঝটপট, হাতে যদি সময় না থাকে, এইভাবে কিন্তু ঝটপট রান্না করে ফেলতে পারবেন, খুবই সুস্বাদু হয়। এটা অল্প একটু তরকারি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। তো সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি চলে আসলাম ঝটপট ডিম ভুনা নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। তো ডিম ভুনার জন্য আমি চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি হাফ চামচ আস্ত জিরা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, ছোট ছোট এক টুকরা দারচিনি, একটা তেজপাতা দিয়ে ভালো করে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, 3-4টা দিচ্ছি কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে নেড়ে চেড়ে হালকা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন এই পর্যায়ে অ্যাড করে দিতে হবে আদা আর রসুন পেস্ট। আমি 1 টেবিল চামচ দিলাম। আমার ডিম যেহেতু অল্প, তাই অল্প আদা রসুন দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আদা রসুনটাকে একেবারে ভোনা ভোনা করে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর সেই সঙ্গে দেখেন পেঁয়াজগুলোও কিন্তু বেরেস্তার কালার হয়ে আসছে। এর চেয়ে বেশি আর কালার করা যাবে না, তাহলে কিন্তু ডিম ভুনার কালারটা চেঞ্জ হয়ে যাবে। তাই আমি এখন অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া সামান্য একটু, হাফ চামচের কম, ধনিয়ার গুঁড়া সামান্য একটু, হাফ চামচের কম দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সামান্য, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু শুকনা মরিচের গুঁড়া। আপনারা মরিচটা যদি বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর দিয়ে মশলাটাকে আবারও ভোনা ভোনা করে নিতে হবে। আমি মশলাটাকে একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। আর ডিমগুলো আমি ভাজতে ভুলে গিয়েছিলাম, অন্য একটা পাত্রে ভেজে নিয়েছি, সেটা অ্যাড করে দিলাম। দিয়ে ডিমগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আমার রান্নাটা খুবই দ্রুত হয়ে যাবে আর রান্নাটা আমার কমপ্লিটও হয়ে গেছে। একটু সামান্য একটু পানি দিব।
এইভাবে রান্না যদি আপনারা করেন তাহলে খেতে কিন্তু দুর্দান্ত একটা টেস্ট আসবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করে নেব, তাহলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। 2 মিনিট রান্না করে নিয়েছি আর ঝোলটা টেনে গেছে, তেলগুলো উপরে উঠে আসছে। হাতে যদি সময় না থাকে এইভাবে কিন্তু ঝটপট রান্না করে নিতে পারবেন, খুবই সুস্বাদু হয়। এটা অল্প একটু তরকারি দিয়ে অনেকগুলো ভাত খেয়ে ফেলতে পারবেন। তো আমি সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। কতটা সুন্দর হয়েছে আর কালারটা কি দারুণ এসেছে, খুবই মজার আর খুবই সুস্বাদু। কোনো কিছু না থাকলে ঝটপট এভাবে রান্না করবেন আর রান্না করে কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবেন না। এরকম আর মজার মজার আর সহজ নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কত লোভনীয় হয়েছে। একদিন হলে এভাবে বাসায় ট্রাই করবেন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।